Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে একটা ভিডিও দিচ্ছি। আমার গাইঘাটা চেম্বারে বক্সারা থেকে এসছেন। উনি বয়স 39, উনি শ্বাসকষ্টই ভুগছেন। দীর্ঘ কয়েক বছর ধরে ওনার শ্বাসকষ্টটা শীতকালে বেশি বাড়ে। আরও সামান্য কিছু সমস্যা আছে, তবে বেশি উনি যে চিফ কমপ্লেন বা মেন কমপ্লেন যেটা, সেটা হচ্ছে শ্বাসকষ্ট। যে শ্বাসকষ্টটা শীতকালে বাড়ে, বিশেষ করে শীতকালে যখন প্রত্যেক শীতেই দেখা দেয়, যেহেতু দীর্ঘদিন ধরে চলছে এটা, 12টা থেকে 12:30 রাত্রে তখন বেশি দেখা দেয়। ওই টাইমটা শ্বাসকষ্ট বেশি হয়, তখন কাশি হয় এবং তখন উঠে বসলে কাশি বা শ্বাসকষ্টটা একটু কমে আর রিলিফ হয়। গরম জিনিস বা গরম কিছু খেলে, গরম জল বা চা খেলে আরাম পায়। আর ঠান্ডা জল খেলে সামান্য আরাম পায়, তবে ম্যাক্সিমাম যেটা সেটা হচ্ছে গরম জল খেলে বা গরম কিছু খেলে আরাম পায়। এই হচ্ছে সমস্যা। আর পেশেন্ট হচ্ছে হট পেশেন্ট। আর জল পিপাসা ভালোই আছে, পায়খানা নর্মাল, ইউরিন নর্মাল, ঘামটা খুব বেশি আছে। ঘাম আর শুয়ে থাকলে বেড কভার, বিছানা কভার ভিজে যায়, মুখে ঘামটা বেশি হয়, সারা বডিতেই হয়। টাংটা নর্মাল আছে, ক্লিন আছে। খাওয়া দাওয়ার মধ্যে উনি প্রায় সব কিছুই খান। আর অ্যাভারশন বলে কিছু নেই, ডিসঅ্যাগ্রিও নেই। আর উনি মাংস, ডিম, দুধ, মিষ্টি, টক, ঝাল, লবণ, তিতো, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, গরম ফুড সবই উনি প্রায় খান, অ্যাভারশন নেই। আর ডিমের মধ্যে গড দেখেন, ভগবানের স্বপ্ন বেশি দেখেন, সাপের স্বপ্ন দু একবার দেখেছেন। রাগের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, সিম্প্যাথি আছে, ট্রাভেলিং ডিজায়ার আছে, ফেয়ারলেস আছে, ফার্স্ট ডিজায়ার আছে। আর পাস্ট হিস্ট্রির মধ্যে ওনার টিবি হয়েছিল আর ভাইয়ের টিবি হয়েছিল, ওনার ছেলের শ্বাসকষ্ট আছে। এই হচ্ছে সমস্যা। এবার সমস্যাটা এমনই, এখানে যেহেতু টিবি হয়েছিল আমরা টিউবারকুলিনাম ভাবতে পারি। তার কারণ হচ্ছে ওনার ট্রাভেলিং ডিজায়ার আছে, মাংস খেতে ভালোবাসে, কিন্তু ওনার ভয় নেই, সর্দি কাশিটা অতটা তো সবসময় লেগে আছে। এই হচ্ছে ব্যাপার। এখানে টিউবারকুলিনাম ভাবতে পারি। এটা পরবর্তীকালে যখন সিলেক্টিভ মেডিসিন যখন ফেল হবে তখন এটা ব্যবহার করা যাবে। তো এখন আর টিউবারকুলিনাম আসছে না, যেহেতু সিমটমটা বেশি নেই। তারপরে ন্যাট্রামিউর ভাবতে পারি, কিন্তু ন্যাট্রামিউর অ্যাগ্রাভেশনটা 10টা 11টার দিকে হয়, সেটা হয় না। আর তিতো লবণ খেতে ভালোবাসে, hot patient, ice cream cold drinks খেতে ভালোবাসে, এখানে ন্যাট্রামিউর ভাবা যেতে পারে।
কিন্তু অ্যাগ্রাভেশনটা যেহেতু মাঝরাত্রে 12টা থেকে 12:30টার মধ্যে এখানে আমরা আর্সেনিক ভাবতে পারি, কিন্তু আর্সেনিক সিলি পেশেন্ট, ইনি আবার হট পেশেন্ট। যাই হোক, একটা সিমটম নিয়ে বেশি তো চিন্তা করা যাবে না। এবার জল পিপাসা বেশি আছে, ঘাম বেশি আছে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, দুধ খেতে ভালোবাসে, মিষ্টি খেতে ভালোবাসে, যেগুলো আইসক্রিমে আর্সেনিক আছে, আর্সেনিকে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, ফার্স্ট ডিয়াসনি কম বেশি আছে, এইসব দেখে আর্সেনিক দেওয়া যেতে পারে। হ্যাঁ, তা আপনার এই যে শ্বাসকষ্ট যেটা হয়, এটা কখন বেশি বেশি বাড়াবাড়ি কখন হয়?
ওই 11:30টাতে 12টা 12:30টার মধ্যে, মানে বেশি একটা।
এটা রাত্রেবেলা, রাত্রে
রাত্রে, দিনের বেলায় অতটা এ হয় না।
অতটা হয় না, রাত্রেবেলা 12টা 12:30টার দিকে বেশি হয়, তখন একটু উঠে বসলে ভালো লাগে,
হ্যাঁ, একটু বেশি ভালো লাগে, একটু হাঁটাচলা করলেও ভালো লাগে তখন।
আর তখন একটু
কিন্তু কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না।
ইচ্ছা করে না, একটু গরম জল টল বা গরম কিছু খেলে কমে, যেটা আর্সেনিকের আছে যে গরম কিছু খেলে কমে, সে মাথা যন্ত্রণা ঠান্ডায় কমে, আর বাদ বাকি সবই গরমে রিলিফ।
হ্যাঁ।
এটা হচ্ছে ফার্স্ট দিয়ে আছে একটু আসে, আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন মোটামুটি আপনার, খুব বেশি না থাকলেও মোটামুটি আছে।
হ্যাঁ, হ্যাঁ। না, মোটামুটি আছে।
জল পিপাসাটা একটু ভালো আছে না,
হুম।
জল পিপাসাটা একটু বেশি আছে। উনি আইসক্রিম খেতে ভালোবাসে, কোল্ড ড্রিঙ্কসও খেতে ভালোবাসে, আর দুধ একটু প্রিয়, দুধ প্রিয়, মিষ্টিও প্রিয়, যেটা আর্সেনিকে আছে।
দুধ।
আর রেপার্টরি খেললে এটা দেখা যাবে। আর আপনার টিবি হয়েছিল না, মায়া দেওয়া একটু আছে, এখানে কোষ্টিকামের কথা আসতে পারে, কিন্তু আসিল নেই আপনার, কোনো আসিল টাসিল নেই।
হুম। না না না।
আর কস্টিকামে ঠান্ডা জল খেলে রিলিফ হয়, সেখানে গরম জল খেলে রিলিফ হয়, তাহলে এখানে কস্টিকাম আসবে না, ফসফরাসও আসবে না, ফসফরাসও ঠান্ডায় খেলে ভালো হয়। তাহলে এখানে কস্টিকামই দেওয়া হয়েছে। এই দেখাচ্ছি কাটাখালি পেশেন্ট অঞ্জনা বিশ্বাস, 39, শ্বাসকষ্ট যেটা হচ্ছে 6 বছর ধরে, প্রায় 5-6 বছর হবে। এটা হট ওয়াটারে রিলিফ, আর উইন্টারে দেখা যায় শীতকালে 12টা থেকে 12:30 এম, আবার সকালেও দেখা যায়, সকালের থেকে এই রাত্রেবেলায় বেশি দেখা যায় 12টা থেকে 12:30টায়। হট পেশেন্ট আছে, জল পিপাসা ভালোই আছে, ঘামটা ভালোই হয় মুখে এবং সারা বডিতে হয়। আর খাওয়া দাওয়ার মধ্যে প্রায় সবই কিছু খায়। এবার যেটা দিকে বেশি টানে সেইটার দিকেই সিলেক্টেড করে সেই সিমটম সিলেক্ট করেই সেই মেডিসিন দেওয়া হয়। এখানে দুধ মিষ্টি ভালো খায়, কোল্ড ড্রিঙ্কস ভালো খায়, গরম ফুড। আর ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, সিম্পাতি আছে, ট্রাভেলিং ডিজায়ার, ফার্স্ট ডিয়াস আছে। টিবি হয়েছিল নিজের এবং ভাইয়ের, আর ছেলের শ্বাসকষ্ট আছে। এখানে আর্সেনিক দিলাম সেফ 0/1 BD, দিনে দুবার করে সকাল বিকাল। আর single medicine treat the patient not the ডিজিজে এখানে টোটালিটি করে দেখা যাচ্ছে যে আর্সেনিকটাই বেশি আসছে, তার কারণে অ্যাগ্রাভেশনটা আমরা মেন ধরবো, যে অ্যাগ্রাভেশনটাই হচ্ছে এখানে মেন, যেটা 12টা থেকে 12:30টার মধ্যে বেশি হচ্ছে, আর গরম জল খেলে রিলিফ হচ্ছে, আর শীতকালেই বাড়ে। এটাই হচ্ছে মেন পয়েন্ট। আর এটা দেখেই আরও যে সিমটমগুলো আছে সবগুলো মিলে আর্সেনিকই দেওয়া হলো। Thank you, ধন্যবাদ তোমাকে তোমার এই পারমিশন দেওয়ার জন্যে।